মার্কিন যুক্তরাষ্ট্র কতটা ডিফেন্স সিস্টেমে এগিয়ে তা এটা থেকেই বোঝা যায়। বলা যেতে পারে একটা গোটা শহরকে ভাসিয়ে রেখেছে জলে। হ্যাঁ, আর এই শহররূপী জাহাজটি হলো USS GERALD R.FORD বা CVN 78, যেটা সমুদ্রের বুকে রাজত্ব করে বেড়ায়। এটার মাপের কথা শুনলে অবাক হবেন, 1106 ফুট লম্বা, যেটা প্রায় 4টি ফুটবল মাঠকে একসঙ্গে পাতলে যতটা লম্বা হয়। উচ্চতা ভাবতে পারেন 24 তলা বাড়ির সমান। ওজন শুনলে পাগল হওয়ার উপক্রম। এর ওজন হলো 1 লক্ষ টন। আর এটা এত বড় হওয়ার পেছনে কারণ হলো এটি একটি চলন্ত যুদ্ধঘাঁটি। এবার কি ভাবছেন, এটা এত বড় তাহলে এটা চলে কিভাবে? আসলে এটা চালাতে কোনো গ্যাস বা তেলের প্রয়োজন হয় না। এই জাহাজের ভেতর রয়েছে দুটি পারমাণবিক চুল্লি, যা তাকে 25 বছরের শক্তি যোগান দেয়। এর ওপর থাকা যুদ্ধ বিমানগুলিকে আকাশে তুলতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট, রয়েছে উন্নত রাডার এবং স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থা, যা সমুদ্রে একা ঘুরে বেড়ানোর সময় তাকে শত্রুর হাত থেকে রক্ষা করে। আরও একটা অবাক করার কথা হলো, এটি চালাতে 600 জনেরও কম লোক প্রয়োজন হয়। এটি 2017 সালে মার্কিন নৌবাহিনীতে যুক্ত হয় এবং 2022 সালে প্রথমবার ব্যবহার করা হয়। আর এটি তৈরিতে খরচ হয় 13 বিলিয়ন ডলার, মানে ভাবতে পারেন 1300 কোটি টাকার সমান, এবং সময় লেগেছে 80 মিলিয়ন ঘন্টা। একসঙ্গে 90টি বিমান বহন করার ক্ষমতা রাখে এই দৈত্য জাহাজ।
এইরকমই নতুন জিনিস জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আর ফেসবুক থেকে দেখলে পেজকে ফলো করুন।